এখন প্রায় 6:19 বাজে। আজকে আমি এই ধর্মশালাটার মধ্যে রাতটা থাকবো। এটার নাম হচ্ছে শাহ ধর্মশালা। এইখানে আমি রাতটা থাকবো। কালকে সকাল 7টার সময় আমি আবার আমার জার্নির জন্য বেরিয়ে পড়বো। চলো দেখাই আমি রুমটার মধ্যে কেমন রুমের মধ্যে আছি তোমাদেরকে দেখাচ্ছি, আসো। এই যে আমার ভক্তির রথ বালাজি সাইকেলটা এখানে আমি রাখছি। আর এই যে এই পাশটা হচ্ছে গোটাটা ধর্মশালা, এই যে এই পাশটা না, এখানে খুবই ভালো লাগলো। আর এই যে পুরা মানে অনেক রুম আছে। এই যে এই রুমটার মধ্যে আমি থাকবো। এই যে রুমটা, এই যে আমার ব্যাগ, ওই যে ওই পাশে এগুলো ব্যাগ রাখছি, মানে রাখার মোবাইল চার্জিং এর জন্য একটা পয়েন্ট আছে। যাক, আজকে একটা রাত্রে মোবাইল চার্জিং দেবো, তারপরে কালকে সকালবেলা দেবো চার্জিংয়ে। এখানে নিল আমার সবার কাছে 200 টাকা নেয়, আমি কেন উইদাউট মানি সাইকেল জার্নি করছি তার জন্য আমার কাছে 100 টাকা চার্জ করলেন। আর যেখানে আমি খাবার গেলাম সেখানে একটা রুটির দাম 8 টাকা করে নিল। আর একটা পনির সবজি বলবো আমি, মিষ্টি ভালো তো লাগলোই না, নিল আমার কাছে 100 টাকা। BinaTakarJatra তবু পয়সা। এই যে একটা ব্যাগ কিনলাম 150 টাকা নিল ব্যাগটা। এখানে আমার যে এখানে থাকলাম তার জন্য প্রুফ দিতে হলো আমাকে আধার কার্ড, আধার কার্ডের জেরক্স, পুরো মানে আমার অ্যাড্রেস, পুরো বায়োটা লিখে দিলাম, তারপরে আমাকে থাকতে দিল। তাহলে কালকে আমি আবার, আজকে আমার জানেন তো প্রথম দিন, আজকে আমি 110 কিলোমিটার সাইকেল চালিয়ে আসলাম। কালকে দেখি কালকে কত কিলোমিটার সাইকেল চালাতে পারি। কালকে নেক্সট ব্লগের মধ্যে কালকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। জয় বালাজি, জয় শ্রীরাম। আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্টেই আমি এগোতে পারবো। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। প্রতিনিয়ত কিন্তু আমি ভিডিওর আপডেট দিতে থাকবো। আমি কোথায় আছি, কোথায় থাকছি, কোথায় খাচ্ছি, সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। জয় বালাজি।